আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের গণিত বইয়ের ত্রিকোণমিতির বোর্ডে আসা আমরা একটি সৃজনশীল প্রশ্ন আজকে আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। খেয়াল করো, R equal tan A plus sine A, P equal tan A minus sine A, sec of A plus B equal 2 equal root over 3 sec of A minus B. এখানে একটু খেয়াল করো, এই sec of A plus B equal 2 root 3 sec of A minus B equal 2। এই জন্য কি এই সংখ্যাটা দুই হচ্ছে কিন্তু সমান চিহ্ন বা ইকুয়াল দেওয়া আছে, খেয়াল রাখবা। এবং সিকোয়েন্স সমান সমান 30 ডিগ্রি। দাখিল পরীক্ষা 2022 সালে এই সৃজনশীল প্রশ্নটা আসছে। চলো আমরা এখন এটা সমাধান শিখে নেব। দেখো ক নম্বরে বলছে cos d equal half হলে tan d equal কত। খ নম্বরে বলছে প্রমাণ করো যে R square minus P square equal 4 root over R P. দেখো গ নম্বরে বলছে দেখাও যে 2b equal c। এখন আমরা সমাধান শিখে নেব। প্রথম দেখো ক নম্বর দিয়ে লিখবা দেওয়া আছে, এই মানটা তোমরা উঠে নেবা প্রশ্ন দেখে। দেওয়া আছে cos d equal half বা cos d লিখবা, যে যেখানে cos আছে এখন এই হাফের পরিবর্তে cos কত ডিগ্রি লেখা যায় সেটা লিখতে হবে। এখানে আমাদের cos আছে, এখানে cosের মানটা আনতে হবে। cos কত ডিগ্রি মান হাফ, হাফের পরিবর্তে লিখবা cos 60 degree, ঠিক আছে। এবার বা দিয়া উভয় পক্ষ থেকে cos বাদ দিয়ে দেবা, তাহলে থাকবে কি d equal 60 degree. আমাদেরকে বলছে tan d এর মান বের করার জন্য, দেখো এখানে বের করে দিয়েছি। সুতরাং tan d equal tan, এই d জায়গায় লাগবে কি 60 ডিগ্রি, tan 60 ডিগ্রির মান কত √3, এখানে অ্যান্সার লিখে দেবা। এই ছিল ক নম্বর প্রশ্নের সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। খ নম্বর প্রশ্ন দেওয়া আছে R equal tan A plus sine A, P equal tan A minus sine A। তারপরে প্রমাণ করতে বলছে লিখবা left hand side R square minus P square, ঠিক আছে। দেখো এখান থেকে আমরা এই আর এর মানটা বসাই দিব, tan A plus sine A উপরে স্কোয়ার স্কোয়ার মাইনাসের মাইনাস, ফির মানটা বসাই দেব tan A minus sine A উপরে স্কোয়ারের স্কোয়ার। এখন দেখো এখানে আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হবে। এই টেন এ মানে আমরা মনে মনে এ ধরবো, আর সাইন এ মানে মনে মনে বি ধরবো। তাহলে কি A plus B whole square minus A minus B whole square সূত্র লেখা যায়, এটা 4ab সূত্র লেখা যায়, হ্যাঁ এটা 4ab, ঠিক আছে। A plus B whole square minus A minus B whole square সূত্র কি 4ab।
এ মানে টেন এ আর বি মানে সাইন এ, ঠিক আছে? তারপরে ইকুয়াল দিয়ে লিখবা 4, এখানে রুট ওভার দিবা, উপরে এই যে টেনের উপরে স্কোয়ার দিবা আর সাইনের উপরে স্কোয়ার দিবা। খেয়াল করো আমি এখানে রুটও দিয়েছি আবার স্কোয়ারও দিয়েছি, এই স্কোয়ারটা কাটা গেলে আর আমি টেনে সাইনই পাবো। যদি আমার প্রমাণ করার সুবিধার্থে এখানে আমার এই যে স্কোয়ার দিয়ে রুটটা নিতে হবে, কারণ কি প্রমাণে আমার রুটটা আছে, এজন্য কি আমি রুটও নিয়েছি স্কোয়ারও দিয়েছি। তাহলে যেহেতু যোগ বিয়োগ করলে কাটাকাটি করলে আমরা আগের মানটা ফিরে পাই, যদি আমরা কাটাকাটি করবো না রেখে দিব। ইকুয়াল 4, এই রুটটা বসাই দেবা, টেন স্কোয়ারে লিখবা এ সাইন স্কোয়ার এ, তার পরিবর্তে লেখা যাবে কি 1 মাইনাস কস স্কোয়ার এ, ঠিক আছে? তারপরে দেখো ইকুয়াল 4, এই রুট ওভার দেবা। এবার এই টেন স্কোয়ার এ দ্বারা এই দুটোর গুণ করতে হবে আলাদাভাবে। টেন স্কোয়ার এ দ্বারা ওয়ানকে গুণ করলে টেন স্কোয়ার এ হবে, এই মাইনাসটা বসাই দেবা। এবার টেন স্কোয়ার এ দ্বারা কস স্কোয়ার এ এটাকে গুণ করো, দুইটা গুণ আকার বসা যাবে, tan square A into cos square A, ঠিক আছে? এবার ইকুয়াল দেয়া রুট দেবা, এই টেন স্কোয়ার এ বসায় দেবা, মাইনাস বসায় দেবা, এই টেন স্কোয়ার এ এটাকে ভাঙা লেখা যাবে কি sine square A by cos square A, এখানে গুণ চিহ্ন দিয়া এই কস স্কোয়ার এ এখানে বসায় দেবা। এবার দেখো এই কস স্কোয়ারের উপরে আর এই কস স্কোয়ারের নিচে এটা কাটা যায়, এটা কাটা দেবা, এটা কি কাটা দেবা, থাকবে কি sine square A equal 4 root over দেবা, টেন স্কোয়ার এ বসাবো, মাইনাস এই যে সাইন স্কোয়ার হয়ে গেছে, এই দুটো কাটাকাটির পর এখানে লাগবা সাইন স্কোয়ার এ। দেখো আমরা এটাকে ধরবো, এটাকে বি ধরবো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখবো, ইকুয়াল 4 রুট ওভার দিয়ে দেবা, এটাকে এ স্কোয়ার এটাকে বি স্কোয়ার ধরো, তাহলে কি সূত্র হইব A square minus B square সূত্র কি A plus B into A minus B, ঠিক আছে? সো এখানে ইকুয়াল দিবা, 4 বসাই দেবা, রুট বসাই দেবা, tan A plus sine A এটার পরিবর্তে লিখবা আর, এখানে গুণ চিহ্ন দিয়ে দিবা, tan A minus sine A এটার পরিবর্তে লিখবা পি, আশা করি বুঝতে পেরেছো। ইকুয়াল দিবা, তারপরে এই 4টা এখানে বসাই দেবা, এই রুটটা এখানে বসাই দিবা, আর আর পি গুণ করলে আসবে আর পি। আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেছে, রাইট সাইড মিলে গেছে। ইকুয়াল দিয়ে লাগবা কি রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal right hand side proved, প্রমাণ করতে বলছে, এখানে প্রুফ লিখে দেবা, ঠিক আছে? যদি বলে দেখাও যায় তাহলে শুট লিখবা। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের খ নম্বর অঙ্কের সঠিক উত্তর। গ নম্বর দিয়ে লিখবা দেওয়া আছে sec of A plus B equal to বা sec of A plus B equal, এই যে এখানে যেহেতু sec আছে, এখানে এই টুর পরিবর্তে sec কত ডিগ্রি মান 2 তা লিখতে হবে, টুর পরিবর্তে লেখা যাবে sec 60 degree, ঠিক আছে। এবার ইমপ্লাইজ বা বাদ দাও, উভয় থেকে sec বাদ দিয়ে লেখা যাবে কি A plus B equal 60 degree, এক নম্বর সমীকরণ দাও, এবং √3 sec of A minus B equal 2 implies sec of A minus B equal এই 2 করে বসবে, এই যে √3 গুণাকার আছে এই 2 নিচে ভাগাকার নিচে বসবে 2 by √3 implies sec of A minus B equal এই 2 বাই √3, মানে এনে যেহেতু sec আছে এই মানটাকে sec লিখতে হবে, sec কত ডিগ্রি মান 2 by √3, sec 30 degree মান 2 বাই √3, তাহলে 2 বাই √3 পরিবর্তে লেখা যাবে sec 30 degree, ঠিক আছে, implies A minus B equal 30 degree, এটাকে 2 নম্বর সমীকরণ দিবা, এটা ছিল কি 1 নম্বর সমীকরণ। এবার 1 থেকে 2 নম্বর সমীকরণটা বিয়োগ করবা, দেখো এই যে আমি এখানে বিয়োগ করেছি, তোমরা দেখলে বুঝতে পারবো অঙ্কটা সহজ আছে। 1 থেকে 2 বিয়োগ ইমপ্লাইজ এই যে A plus B equal 60 degree 1 নম্বর সমীকরণ, A minus B equal 30 degree 2 নম্বর সমীকরণ, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হবে, এখানে আছে প্লাস হয়ে যাবে মাইনাস, আছে মাইনাস হবে প্লাস, আছে প্লাস হবে মাইনাস, ঠিক আছে। এখন এই প্লাসে মাইনাসে কাটা, এই plus B plus B plus B যোগ করবো, যোগ করলে কি প্লাস 2b হবে, আর এখানে প্লাস দেওয়ার প্রয়োজন নেই, ইকুয়াল দিবা। দেখো এই 60 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বিয়োগ করবা, বিয়োগ করলে থাকবে কত 30 ডিগ্রি, বা 2b বসায় দেবা, ইকুয়াল এই 30 ডিগ্রি পরিবর্তে লেখা যাবে সি। এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, প্রমাণ হয়ে গেছে, এখানে লিখে দিবা দেখানো হলো, অথবা ইংলিশে লিখতে পারো শুড. এই ছিল তোমাদের এই সৃজনশীল প্রশ্নের সমাধান। আশা করি তোমাদের কাছে আজকে ক্লাসটা অনেক ভালো লেগেছে, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।